খবর এলো পরীমণি অসম্ভব ভক্ত বুবলির। সত্যি কি তাই? মিডিয়ায় তারকাদের যে মুড সুইং হয় এটা তারই একটি উদাহরণ। বর্তমানে যারা ফেসবুকে সরব তারা বুঝতে পারবেন বর্তমানে বুবলি পরীমনির সম্পর্ক ঠিক কোন জায়গায়। কিন্তু হঠাৎ কি হলো, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আজকে আমার হলো একই চোখ বুজিলে তোমায় দেখি।
পরীমণি আর বুবলির ফেসবুকীয় ঝগড়ার বিষয়টি কারও অজানা নয়। পরীর অভিযোগ ছিল বুবলি তার মতো সন্তানকে নিয়ে বানানোর ভিডিও হুবহু কপি করেছেন। এই নিয়ে কিছুদিন ধরে চলছে ব্যাপক তোলপাড়। বুবলিও পাল্টা উত্তর দিয়েছেন। সেই ঝগড়ায় অংশ নিয়েছিলেন বুবলির বড় বোনও। তবে বুবলির ধারণা করেছিলেন এর পেছনে হয়তো অন্য কারো হাত আছে।
চোখের কোণে
কিন্তু কয়েক বছর আগেও বুবলি পরীমনির অনেক ভক্ত ছিলেন, তারই প্রমাণ পাওয়া গেছে ৮ বছর আগে বুবলির প্রশংসা করে একটি পোস্ট দিয়েছিলেন পরীমণি। কিন্তু সেই ভালো লাগা যে এখন আর নেই তা বুঝতে পেরেছেন নেটিজেনরা।
মেঘের নৌকা তুমি,
২০১৬ সালের একটি পোস্টে পরীমণি লিখেছিলেন, এইটুকুই বলার, ঈদ মানেই নাম্বার 1 শাকিব খান, ঈদ মানেই শাকিব খানের ছবি, বস বরাবরের মতো জাস্ট ফাটিয়ে দিবেন ইনশাল্লাহ। হ্যালো বুবলিদি, এত এত ভালোবাসা আর একটা হাগ তোমার জন্য। তোমাকে যে কি বলবো বুঝতে পারছি না, তুমি অনেক লাকি একটা গার্ল।
তার নাম ভালো।
পরীমনির ওই পোস্টে আরও বলেন, আমার জানা মতে আমাদের ইন্ডাস্ট্রিতে তুমি একমাত্র হিরোইন যার কিনা ক্যারিয়ারের প্রথমে দুটো ছবি দেশের নাম্বার 1 হিরোর সাথে। রনিদার মতন মেকার ভালো প্রোডাকশনের বিগ বাজেটের ছবি দিয়ে ঈদের অভিষেক পাচ্ছ, আর আমি কিন্তু ইতিমধ্যে তোমার ফ্যান হয়ে গেছি, তোমার হাসি চোখ মাশাল্লাহ, বাকিটা ফ্যান হব ঈদের পর তোমার ছবি দেখে। ৮ বছর আগে এমন পোস্ট করেছিলেন পরীমণি। কয়েকদিন আগে বুবলির পোস্ট করা ভিডিও দেখে পরীমণি বলেছিলেন, আপা গো আপা, পুরোটাই কপি মারলেন, কথা, music line, voice tone, delivery থেকে সবকিছু, কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। বুবলিও পাল্টা উত্তরে বলেছিলেন, লিখলেন পাশের দেশের ঢলিউড বা বলিউড ইন্ডাস্ট্রিতে লাস্ট কয়েক বছর মিল থাকছে অধিকাংশ বিয়েতে, যেখানে বিয়ের ড্রেসের কালার, অ্যারেঞ্জমেন্ট, বরকনে আসা থেকে শুরু করে অনেক প্রেজেন্টেশনেই মিল থাকছে। পৃথিবীতে অনেক সিনেমা আছে যার গল্প অন্যের গল্পের সাথে মিলে যায়। এই পোস্টের পরও চলছে তাদের পাল্টাপাল্টি পোস্ট দেওয়া, দুজনে তাদের জায়গা থেকে তিল পরিমাণ নড়েননি। এখন এটা নিয়ে চলছে দুপক্ষের যৌক্তিক ব্যাখ্যার সমাচার। শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।
নৌকা তুমি, তোমায় ভাসা।